আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের বেশিরভাগ কোম্পানির ম্যানেজমেন্টের দায়িত্বে থাকে মাসরিরা। আর মাসরিরা বিভিন্ন কোম্পানির ম্যানেজার, সুপারভাইজার বা বিভিন্ন পোস্টে আছে। মাসরিরা যখন কথা বলে, মাসরি একজন মিশরি, সে যদি স্বাভাবিক নর্মাল কথাও বলে, যদি কেউ নতুন এসে দেখে তাহলে মনে করবে যে সে ঝগড়া করতেছে। আর বিশেষ করে মাসরিদের আচরণ হয়তো অনেকে জানেন, হয়তো হাতে গোনা কয়েকজন মাসরি হবে ভালো, এছাড়া বেশিরভাগ মাসরির ব্যবহার কিন্তু ভালো না। বিশেষ করে বিভিন্ন কোম্পানির ম্যানেজমেন্টের দায়িত্বে তারা, এবং বাঙালিরা কিন্তু মাসরিকে কখনো ভালো পায় না। আবার কিছু কিছু মাসরি আছে, সবাই কিন্তু সমান না, অনেক ভালো হয়ে থাকে, অনেক ভালো আচরণ করে, কিন্তু বেশিরভাগই তারা যে আচরণগুলো করে এবং তারা এমনিতেই কথা বললে মনে হবে যে ঝগড়া করতেছে। তো বুঝে নেন কেমন হতে পারে। তো অনেকেই বলে যে ভাই কোম্পানিতে মাসরিরা এতগুলো মাসরি দেই কেন? আসলে দেখেন, সৌদিরা কিন্তু খারাপ ব্যবহার খুব কম সৌদি করে, বা সো একজন মাসরি যেভাবে একজন কর্মীর সাথে হ্যান্ডেল করতে পারবে সেভাবে কিন্তু একজন সৌদি কখনো পারবে না। কারণ মাসরিরা কথা বললেই ঝগড়া মনে হয়। এখন বুঝে নেন মাসরিদের ব্যবহার কেমন হবে। তো বেশিরভাগ সৌদি আরবের বিভিন্ন যে শরিকাগুলো রয়েছে, অর্থাৎ কোম্পানিগুলো রয়েছে, ওই কোম্পানির ম্যানেজমেন্টের দায়িত্বে থাকে মাসরি। আর মাসরিরা থাকার কারণে কিন্তু অনেক ক্ষেত্রে বাঙালিরা বিভিন্ন সময় অনেক কষ্ট পেয়ে থাকে বা অনেক নির্যাতনের শিকারও হয়ে থাকে, এরকম ঘটনাও ঘটে।